আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
ভালো আছেন না? আপনার এখানে তো অনেক ডিজাইনের দেখলাম কাঠ দেখা যায়, তো দর্শকদেরকে আপনার দোকান থেকে কিছু কাঠ দেখাবো, তো আপনার প্রাইস জানাবো, আপনি কি দেখাবেন?
জি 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 জি, শিওর শিওর শিওর, দেখেন দেখেন আমার কার্ড, আমার ডিসপ্লেতে অনেকগুলো কার্ড আছে।
আচ্ছা হান্নান ভাই, এই যে এখানে যে কাঠগুলো রাখা আছে এগুলো কত করে প্রাইস?
এগুলো হবে 25 টাকা করে।
25 টাকা করে।
জি 25 টাকা, আর প্রিন্টিং চার্জ হবে 300 টাকা।
ওগুলো 25 টাকা।
জি
এটার ভিতরে তো ডিজাইন চাইলে ডিজাইন দেওয়া যাবে, তাই না?
জি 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 জি, দেওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এটা পড়বে আপনি 30 টাকা।
এটা কত প্রাইস? 30 টাকা।
জি, এই একটা ডিজাইন আছে, এরকম আছে, এটা লেখা হবে, এদিকে লেখা হবে।
এটা কত রেট?
এটা পড়বে আপনার 25 টাকা।
25 টাকা। এটা কত?
এই একটা এটা হচ্ছে 25 টাকা।
25 টাকা।
জি জি, এটা একই ডিজাইন, কালার।
এটা 25 টাকা, কালার আলাদা।
জি, এই একটা ডিজাইন 25 টাকা, এরকম।
এটা কত? 25 টাকা।
এই একটা ডিজাইন আছে,
এটা কত?
এটা পড়বে 30 টাকা। এটা হচ্ছে আপনার, জি, এটা হচ্ছে 3 পার্ট কাঠ।
এটা 30 টাকা। 3 পার্ট,
জি, এই যেরকম।
3 পার্ট এখানে লেখা হবে।
জি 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 জি,
এই যে এই সাইডে দেখা যায় অন্য ধরনের ডিজাইন দেখা যায়, এগুলি কত করে প্রাইস?
এগুলো পড়বে আপনার 40 টাকা।
40 টাকা।
জি
40 টাকা।
জি জি, এটা কালার, কালার।
এটাও তো একই কালারগুলো শুধু। দর্শক এই যে এখানে দেখেন এই যে কালারগুলো।
আপনি এই একটা কালার আছে দেখেন, এই একটা খুব সুন্দর কালার,
এটা কত রেট?
এটা পড়বে 40 টাকা।
40 টাকা।
জি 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 জি,
এই যে এখানে যা রাখা আছে 40 টাকা। দর্শক দেখেন 40 টাকা যে রেটগুলো কাঠগুলো আছে, এই যে এখানে 40 টাকার রেটের কাঠ, এগুলো 40 টাকার রেটের কাঠ। এই যে উপরে যেগুলো,
এগুলো 40 টাকা।
এগুলো 40 টাকা।
জি,
এই যে ব্যাগের মতন দেখা যায় কাঠ, এটা কত?
এটা পড়বে 45 টাকা।
এটা কত?
45, 45।
45।
জি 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 জি,
এগুলো সবই এক রেট। দর্শক এই যে ব্যাগের মতন দেখা যায় ধরনের, মানে ধরনই আছে, যেখানে ধরনই আছে। আচ্ছা, এটার ভিতরে কিরকম একটু দর্শকদেরকে একটু দেখেন।
ভিতরে আছে আপনি দেখুন, এই যে এরকম।
এই যে এখানে এই ডিজাইনটা, এটা রেট কি একই?
জি, ওটা রেট একই।
যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে যে কার্ডটা আপনারা দেখবেন ওই কার্ডটা স্ক্রিনশট দিয়ে এই দোকানে আপনারা যোগাযোগ করবেন। দোকানের নাম্বার এই ভিডিওর স্ক্রিনে থাকবে। আচ্ছা, এই যে 45 যে রেট বললেন, এটার থেকে আরো দামি কাঠ আপনাদের এখানে আছে?
জি জি, আছে আছে আছে।
আছে।
জি, দেখেন এই যে এগুলা,
এগুলো কত রেট?
এটা পড়বে আপনার 70 টাকা।
70 টাকা।
জি
এখানে যে একটা পাথরের মতন দেখা যায়,
জি জি জি, নতুন একটা ডিজাইন এটা।
পাথরের মতন লাগানো।
জি জি
এই যে এই লেখাটা যদি চেঞ্জ করতে চায় চেঞ্জ করে দেওয়া যাবে,
হ্যাঁ জি জি, এটা চেঞ্জ করে, এটা বৌভাত ইনভিটেশন শুভ বিবাহ যেটা চাইবে ওটা দেওয়া যাবে।
যে যেটা চায়, মানে যেই অনুষ্ঠানে যেটা ওটা দেওয়া যাবে,
জি জি জি, দেওয়া যাবে, দেওয়া যাবে। এই একটা আছে দেখেন।
এখানে লেখা হবে।
জি জি
যদি কাস্টমার অন্য কোনো কালার চায় দেওয়া যাবে, কালার আছে।
জি, এটার মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
হ্যাঁ?
জি, এটা পড়বে আপনার 65 টাকা।
এটা কত রেট? 65 টাকা।
জি
এই যে এখানে দেখা যায় ব্যাগের মতন, এটা কি,
জি, এটা একটা নতুন ডিজাইন ব্যাগের মতো এরকম।
এটা কত রেট?
এটা হলো 45 টাকা, 45।
45।
জি
এই এখানে যে যে রাখা আছে এটা 45।
জি, এটা 45, এটাও 45।
আর এগুলি যে যেটা ধরুন ছাড়া এগুলো 40 টাকা করে।
এগুলো 40, এগুলো 40। জি জি জি
দর্শক আপনারা যারা এই যে এগুলো নিতে চান এই ডিজাইনের, এগুলো হলো 40 টাকা রেট। এখান থেকে যদি আপনার পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা দোকানে যোগাযোগ করবেন, নাম্বার থাকবে এই ভিডিওতে। এই যে এখানে আমি আপনাদেরকে কিছু আরো ডিজাইন দেখাই, যেটা আপনার পছন্দ হয় ওইটার স্ক্রিনশট দিয়ে তাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনাদের, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, কাঠের রেটটাও জানতে পারবেন।
জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
এই যে এখানে দেখা যায় আরো অন্য অন্য ডিজাইন, আপনাদের যদি এই ডিজাইনগুলো পছন্দ হয় এটার রেটও আপনারা জানতে পারবেন। আমি একটু দেখাই ডিজাইনগুলো, এই যেখানে আছে আপনারা ডিজাইনগুলো দেখেন, যদি পছন্দ হয় আপনারা দোকানে কল করে এই রেটটা জানতে পারবেন। এখানেও আছে, এই যে এগুলো কত রেট?
জি, এটা হলো 25 টাকা।
25 টাকা রেট।
জি, সব হচ্ছে 25 টাকা।
এখানে যারা আছে রাখা আছে 25 টাকা।
জি,
দর্শক এই যে ডিজাইনগুলো আছে এখানে, এই ডিজাইন যে আছে এগুলোর রেট হলো 25 টাকা।
তিনটা, এই যে তিনটা কালার আছে, যে কোনো একটা দেওয়া যাবে।
তিনটা কালার আছে দর্শক, এটার ভিতরে তিনটা কালার আছে। আপনারা এই কার্ডটার ভিডিওতে এই কার্ডটার স্ক্রিনশট রেখে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। অন্য কালার নিতে চাইলে অন্য কালার দিতে পারবো।
সবচেয়ে কম দামের মধ্যে কাঠ আছে আপনার 10 টাকা দামের কাঠ আছে।
আচ্ছা, 10 টাকা দামের কাঠ দর্শক আপনাদেরকে আমি দেখাবো আজকে 10 টাকার দামের কাঠ। একটু ডিজাইনগুলো দেখেন দর্শকদেরকে, দর্শকরা দেখুন 10 টাকা দামের যারা কাঠ নিতে চায় একটু কম দামের ভিতরে এই ডিজাইন।
যে এই যে এগুলো, জি,
দর্শক আপনারা দেখেন 10 টাকা রেটের কাঠ, সুন্দর সুন্দর ডিজাইনের 10 টাকা রেটের কাঠ। আচ্ছা, এটা ভিতরে কি একটা কি থাকবে একটু দর্শকদের বুঝাই দেন।
এই যে ভিতরে যেরকম থাকে।
এই কত সুন্দর, এই যে এখানে লেখা দেখছেন, এই লেখা এখানে থাকবে, আপনাদের যে লেখাটা দিবেন এই লেখাটা এখানে দেওয়া হবে। 10 টাকার রেট। আচ্ছা, পরবর্তী কোনটা 10 টাকা রেট?
10 টাকা রেট। এই যে এখানে 10 টাকা, এগুলো 10 টাকা না?
জি, জি।
10 টাকা রেট। এই যে এখানে 10 টাকা, 10 টাকা রেটের কাঠ আপনারা দেখেন দর্শক। যদি আপনাদের পছন্দ হয় এই ভিডিওতে নাম্বার থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার কাঠ। আচ্ছা হান্নান ভাই, এই কাঠ তো আপনি দেখাইলেন, আপনার এখান থেকে কিভাবে নিব?
জি, জি
আপনার এখানে কি সিস্টেম আছে?
জি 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 আছে, অবশ্যই আছে। এটা আপনার আমাদের পুরানা ঢাকা বাংলা বাজার, বাংলা বাজার পোস্ট অফিসের অপোজিট সাইডে আমাদের দোকানটা। আমাদের দোকান হচ্ছে KM library. এখানে আসলে পরে আমি আপনাকে রিসিভ করতে পারবো।
আচ্ছা, এই ভিডিও তো ঢাকার থেকে দেখবো, ঢাকার বাইরে থেকে দেখবো, দূর দূরান্ত থেকে দেখবো, দেখে আপনার থেকে যদি নিতে চায় ওই সিস্টেমটা কি আছে?
জি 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 জি, ওই কি দেওয়া আছে, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে দেখাতে পারবো, অথবা জি হোয়াটসঅ্যাপ আপনি লেখা টেখা পাঠালে পরে আমি ওখান থেকে প্রিন্ট করে আমি কার্ড আপনি পাঠিয়ে দিলাম, অসুবিধা নাই।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ। এই যে আরো আছে দর্শক দেখেন, 10 টাকা রেটের কাঠ দেখেন, ডিজাইনগুলো দেখেন আপনারা, সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, 10 টাকা রেটের নিচে তো আর কয়েক কাঠ নেই আপনার এখানে।
না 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 না,
উপরে কি 15 টাকা 20 টাকা এরকম আছে?
জি জি আছে আছে আছে, 15 টাকা দাম কার্ড আছে। এই যেগুলো আছে 15 টাকা দাম, একটু বড় কার্ড। এই যে এটা আছে 15 টাকা।
সুন্দর কাঠ, 15 টাকা দামের ডিজাইন,
জি জি
ওগুলো 15 টাকা রেট।
জি জি,
আচ্ছা, এগুলোর ভিতরে লেখার কাগজ কি আলাদা থাকবে না এটার ভিতরে?
না না, এটার ভিতরে, এটার ভিতরে হবে লেখা লেখা যেমন এটা আছে কার্ডটা, লেখা এদিক দিয়ে হবে, এদিক দিয়ে লেখা হবে।
আচ্ছা, এখানে লেখা হবে, কাস্টমার লেখা দিবে, ওই লেখা এটা এখানে হবে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এই যে পরবর্তী কার্ড আরেকটা দেখাই, দর্শকরা দেখুক। এই একটা ডিজাইন, এটা কত রেট?
এটা পুরো 15 টাকা।
15 টাকা।
জি জি,
এটাও 15 টাকা। দর্শক আপনারা দেখেন 15 টাকার রেটের কাঠ।
এই যে 15 টাকা আছে, এটা 15 টাকা।
এই যে দেখেন, এটা আবার একটু দেখা, এটা তো দেখা যায়।
এটা আপনার 3 পার্ট,
এই যে এখানে আপনারা যেই দাওয়াত দেবেন এখানে নাম লিখে দাওয়াত দিতে পারবেন, সুন্দর সিস্টেম।
যাকে দাওয়াত দেবেন তাকে এখানে নাম লিখে দাওয়াত দেবেন। জি জি,
দামি কাঠও এই সিস্টেমটা দেখা যায় না অনেক সময়। আচ্ছা, খুব সুন্দর সিস্টেম। কত? 15 টাকা না?
15 টাকা।
15 টাকা রেট। সুন্দর সুন্দর ডিজাইন, 15 টাকা রেটের কাঠ দেখেন, খুব সুন্দর সুন্দর, দেখেন কি সুন্দর দেখা যায়, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, 20 টাকা রেটের ভিতরে কি আছে?
20 টাকার এটার ভিতরে আছে কাঠ,
20 টাকা রেট যে কাঠগুলো আছে, এই কাঠগুলো আপনাদেরকে দেখাবে। যারা 20 টাকা রেটের কাঠগুলো নিতে চান, এই দেখেন খুব সুন্দর কাঠ। আচ্ছা, এটা সিস্টেমটা কি ভিতরে কি কোনো
ভিতরে? জি জি, ভিতরে কাঠ আছে, এই যেরকম এখানে লেখা হবে, এই যে এদিক দিয়ে লেখা হবে, খুব সুন্দর কাঠ।
খুব সুন্দর, প্রত্যেকটার ভিতরে এই সিস্টেম আছে। আপনাদেরকে উপরের ডিজাইনটা একটু দেখাই। এই দেখেন 20 টাকা রেটের কাঠ, এই যে আরো আছে,
জি,
আপনারা শুধু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, 20 টাকা রেটের কাঠ। আচ্ছা হান্নান ভাই, এই ভিডিও দেখে যদি আপনার কাছে কাঠ নিতে হয় কোনো রকম কি ডিসকাউন্ট দিবেন দর্শকদেরকে?
জি, ডিসকাউন্ট যখন আসবে তখন তো হয়তো ডিসকাউন্ট একটু দেওয়া যাবে।
যদি ভিডিও বলে যে আমি ভিডিও দেখে আসছি আমাকে ডিসকাউন্ট দেন, বা ভিডিও দেখছি আপনাদের কাছে আমি অর্ডার দিতেছি আমার একটু ডিসকাউন্ট করেন।
জি জি, অবশ্যই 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 ভাই, যে ভাই আমার ভিডিও দেখে আসবে তাকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে 15-20 টাকা দামের রেট। আচ্ছা হান্নান ভাই, আপনার এখানে কি সুন্নতে খাতনার কাঠ পাওয়া যায় না?
জি জি, আছে আছে আছে।
আছে, কয়েকটা ডিজাইন দেখেন দর্শকরা দেখুক।
জি অবশ্যই অবশ্যই, আসেন আসেন, আমি সময় দেখাতে কয়েকটা ডিজাইনের কার্ড দেখাই।
দর্শক এখানে কিন্তু আপনারা সব ধরনের কাঠ আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনার অন্য অন্য যে, আচ্ছা হান্নান ভাই, অন্য অন্য ডিজাইন যদি পছন্দ করে আপনার কাছে অর্ডার দিতে চায়, আপনার কাছে অর্ডার দিলে পাবে?
জি জি জি, অবশ্যই পাবে।
পাবে।
জি জি
যে একটা ডিজাইন দেখালো যে কাঠটাই আমি চাই, যে অনেকে যায় অন্য অন্য ইয়েরা দাওয়াত দেয়, দাওয়াত দেওয়ার পর ওই কাঠটা দিয়ে একটা কাঠ বানাতে চায়, ওরকম দেওয়া যাবে?
জি, পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে।
যদি দেখায় হোয়াটসঅ্যাপে দেখায় আমার এই কাঠটা একটু বানায় দেন, বা অর্ডার দিল, দেওয়া যাবে।
হ্যাঁ জি জি, পাওয়া যাবে, পাওয়া যাবে। জি জি, পাওয়া যাবে, পাওয়া যাবে। জি,
তো সুন্নতে খাতনা কাঠ আমরা দেখি,
যেখানে এই যে সুন্নতে খাতনা কার্ড, এই যে একটা কার্ড আছে, এখানে ভিতরে লেখা হবে যেরকম, এদিক দিয়ে লেখা হবে।
এরকম থাকবে আর কি, পেপার থাকবে ভিতরে।
জি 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 জি, এগুলা পড়বে আপনার 15 টাকা।
এগুলো কত করে রেট? 15 টাকা রেট।
জি,
তো দর্শক আপনাদেরকে আমি ডিজাইনগুলো একটু দেখে, এই যে একটা ডিজাইন দেখেন, এখানে আরো ডিজাইন আছে, এই যে ডিজাইন, এখানে প্রচুর ডিজাইন আছে।
এই যেগুলো দেখেন, এগুলো একটু দাম একটু বেশি প্রাইস।
এগুলো কত করে রেট?
এগুলো পড়বে আপনার 40 টাকা পিস, তবে এগুলো নিম্নে 100 টাকা নিতে হবে। জি জি
অনেকে তো লেখা দিবে কাঠের দাম বললেন 10 টাকা, 20 টাকা, 15 টাকা বলছেন, এখন এটা কি ওই রেটের ভিতরে কয় পিস নিতে হবে?
জি জি, এটা না না, লেখার জন্য আপনার এগুলো শতে 300 টাকা আপনার প্রিন্টিং চার্জ আছে। এক্সাম্পল আপনি যদি 100 টাকা কাট নেন সেক্ষেত্রে প্রিন্টিং চার্জ 300, এবং 50টা কাট নিলে বোধহয় প্রিন্টিং চার্জ 300 টাকা আসবে।
300 টাকা প্রিন্টিং চার্জটা আপনার দিতে হবে আর কি।
জি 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 জি, না 100 পর্যন্ত, 100-র উপরে গেলে বোধহয় আবার 300 টাকা যোগ হবে, 200 পর্যন্ত, 600 টাকা।
আর যে যত পিস কাঠ নেয় 100 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ওটা আলোচনার ভিত্তিতে যারা অর্ডার দিতে চায় আপনার কাছে জেনে নেবে।
জি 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 জি,
তো আপনার এই যে সবে কাস্টমার কিভাবে আসবে আর ডেলিভারি কিভাবে দিতে পারবেন একটু?
ডেলিভারি আমাকে এখানে আসতে পারে। আমাদের দোকান হচ্ছে আপনার পুরান ঢাকা, একজ্যাক্টলি পোস্ট অফিস অপোজিট সাইড আমাদের দোকানটা। এখান থেকে আসলে পরে আমি আপনাকে রিসিভ করতে পারবো।
এই যে পোস্ট অফিসটা তো এই যে এখানে,
জি জি, সামনে পোস্ট অফিস।
এখানে পোস্ট অফিস।
জি
তো এই দোকানের অ্যাড্রেসটা আপনি বলে দেন, যাতে
আমাদের পুরান ঢাকা 33/2 বাংলা বাজার ঢাকা।
যারা অনলাইনে নিতে চায় ওইটা কি।
অনলাইনে নিতে গেলে অবশ্যই আমাকে অ্যাড্রেস দিলে পরে আমি অনলাইনে আপনার জায়গা মতো আমি যে কোনো অ্যাড্রেসে দিলে পরে আমি ওই অ্যাড্রেসে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো।
তো হান্নান ভাই, আপনাকে ধন্যবাদ, এতক্ষণ আপনি দেখালেন, অনেক অনেক কার্ড দেখালেন কাস্টমারদেরকে।
আপনাকে ধন্যবাদ ভাইজান।